আমাদের দাঁত যদি কোনো কারণে ভেঙে যায়, পড়ে যায়, টেনশনের কিছুই না, আমরা চাইলে দাঁতগুলো পুনরায় প্রতিস্থাপন করতে পারি, যা খোলা এবং ধোয়ার ঝামেলা নেই, যা দিয়ে আমরা সব ধরনের খাবার দাবার খেতে পারবো ইনশাল্লাহ। এবার দেখি একটু, এ হচ্ছে দাঁত লাগানোর আগে, এ হচ্ছে দাঁতগুলো লাগানোর পরে। কোনো প্লেট নাই, গুণা নাই, যেগুলো দিয়ে উনি সব ধরনের খাবার দাবার খেতে পারবে। ওকে, এ হচ্ছে দাঁতগুলো বাঁধানোর পরে। তো বাঁধানো দাঁত দিয়ে তো আল্লাহর রহমত সবই খাওয়া যায় না?
হুম।
সবই খাওয়া যায়। ওনার কিন্তু এই পাশেও দাঁত বাঁধানো আছে, এই পাশেও আছে না?
হ্যাঁ।
এবং 19 বছর আগে ওনার চিকিৎসা করা হয়েছিল, 19 বছর আগেরটাও তো আলহামদুলিল্লাহ ভালো আছে না?
হ্যাঁ,
এখনো ভালো আছে। তো আপনি ঢাকা ডেন্টাল চিকিৎসা সম্পর্কে এক বাক্যে কি বলবেন?
অনেক অনেক ভালো।
অনেক অনেক ভালো।
হুম।
তো আমাদের জন্য দোয়া করেন যেন আমরা এই সেবাটা অব্যাহত রাখতে পারি।
হ্যাঁ, হ্যাঁ, দোয়া করি সব সময় যেমন ভালোভাবে করতে পারেন, সবাই আসতে পারে, সবাই আসবো।
ঠিক আছে।
আত্মীয় স্বজন সবাই তো আছে, লন্ডন থেকে বাগ্নিও তো আসছিল, বাগ্নি জামনা।
ওনার কিন্তু লন্ডন থেকে বাগনিয়ে এসে চিকিৎসা করে নিয়ে গেছে আমাদের এখানে।
হুম।
ইটালি থেকেও আসছিল, ইটালি এবং লন্ডন থেকে দুজনে এসে চিকিৎসা করে নিয়েছে, আলহামদুলিল্লাহ ভালো আছে।
হ্যাঁ, একদম ভালো।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।